এখনই কেন কার্যকর করা সম্ভব না? ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। দেখেন, Gokhale, he was the prominent historian and রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন। সে একটা কথা বলতো সবসময়, বাংলা যা আজকে চিন্তা করে ইন্ডিয়া চিন্তা করে আগামীকাল। সো আমি বাঙালি, বাংলাদেশি হিসাবে গর্ববোধ করি, কারণ এদেশের মাটিতেই মৌলানা ভাসানী শেরে বাংলার মতো লোক হয়েছে। এখন আরেকটা জিনিস বলি, আনইলেক্টেড গভর্নমেন্ট সম্পর্কে ভাই বলছে যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থায় যাওয়ার আগে আনইলেক্টেড গভর্নমেন্ট কেন আমরা শাহাবুদ্দিন সাহেবকে পছন্দ করলাম 91 সালে, বা কেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় আমরা আনইলেক্টেড লোকের আন্ডারে বলতেছি ফ্রি ফেয়ার ইলেকশন হবে। দেখেন, প্রথম ইলেকশনটাই হলো কিন্তু 73 সালে, এবং শেখ মুজিবুর রহমান সহ তাজউদ্দিন, নজরুল ইসলাম, কামরুজ্জামান এরা প্রথম যদি বলেন যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা এবং কারচুপির যদি কোনো কিছু শুরু হয়ে থাকে সেটা 73 সাল থেকে শুরু হয়েছে এবং সেই ক্রমান্বয়ে সেটা চলছে এবং এটা প্রতিটা ইলেকশন হয়ে গেছে 91-এর আগ পর্যন্ত, এটা সর্বজন স্বীকৃত। সো তখন আপনি একটা চাইলেন যে না, রাজনৈতিক দলগুলো যে ক্ষমতায় থাকে, এবং এটা কেয়ারটেকারের যে মানে জাজমেন্টটা এসেছিল সেই জাজমেন্টে জাস্টিস ওয়াহাব মিয়া বলছে, একদম জাজমেন্টের মধ্যে লেখা আছে যে 84 সালে প্রথম অধ্যাপক গোলাম আজম উনি এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার কথা প্রস্তাব করলেন এবং এক একজনের ইন্টারপ্রিটেশন এক এক রকম। 86 সালে জামাত ইসলাম কেন আওয়ামী লীগের সাথে এরশাদ সাহেবের কাছে গেছেন, that would be the last chance to show, মানে পুরো দেশকে দেখা না যে যে সরকার ক্ষমতায় থাকবে তার আন্ডারে ভোট করলে কোনোদিন নিরপেক্ষ হবে না। এখন আমি আপনার কথায় আসি যে আজকে তত্ত্বাবধায়ক সরকার করা কেন সম্ভব না।
হ্যাঁ, যেহেতু পুনর্বহাল হয়ে গেছে।
হ্যাঁ, এইখানে পুনর্বহাল পুরাটা হয়নি, এটাই সবাই বুঝতেছে না।
আচ্ছা,
সেটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল হলো, একটু আগে যান। ত্রয়োদশ সংশোধনী বাতিলের সময় প্রথমে হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশন যখন রায় ঘোষণা করলেন তখন বললেন যে নেক্সট টু ইলেকশন হবে
না না, পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে গেল এখন।
না। এই যে এই জায়গাটাইতে বলতেছি, আপনি একটু শোনেন, যে ধর আচ্ছা এই খায়রুল হকের কথা বাদ দিলাম, খায়রুল হকের কথা বাদ দিলাম, পঞ্চাদশ থেকে শুনে আমি বললাম কেন যে অ্যাপিলেট ডিভিশনের ওই
হ্যাঁ, ওখান থেকে শুরু করি। হ্যাঁ বুঝছি, আমি ওটাও বুঝছি। ওই রায়টা ধরে, আর ওটা ছিল রায় যেটা দিয়ে বাতিল করা হয়, আর এটা ছিল সংশোধনীর মাধ্যমে।
না রায় প্রকাশের আগেই প্রথম কথা হচ্ছে খায়রুল হক সাহেব যখন ফুল রায় দিল তখন তো খায়রুল হক সাহেব ফ্রড করে এই কথাটাকে অমিট করলো, আর রায় বের হওয়ার আগে পঞ্চদশ সংশোধনী আপনি দিলেন।
আগে এই যে বলেন। জি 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 জি,
এই পঞ্চদশ সংশোধনীতে করলেন কি, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার শপথ নেওয়া, তাদের বেতন কাঠামো, আর একদম এক সেকেন্ডের মধ্যে বলেছি, এই জিনিসগুলো উনি বাতিল করলেন।
আপনি একটু, আমরা 2 মিনিট সময় দিতে পারবো আপনাকে, জি তার ভিতরে বলে ফেলুন। জি,
যখন বাতিল করলেন, এখন তো এই পঞ্চদশ সংশোধনী রায় যেটা বাতিল হলো সেটা খালি 52A আর B হয়েছে, ওই যে শপথ নেওয়া এগুলো আর রিটার্ন হয়নি।
জি, আচ্ছা,
সো যতক্ষণ পর্যন্ত পঞ্চদশে এখন লিভ গ্রান্ট হয়েছে, এই পঞ্চদশ যতক্ষণ পর্যন্ত বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে যেতে পারছেন না, এটা হচ্ছে লিগ্যাল বার।
জি, আচ্ছা, লিগ্যাল বার
আর থার্ড কথা হচ্ছে যে জুলাই সনদে একটা নতুন স্কিম দিছি কেমন করে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হবে।
অবশ্যই, জি।
সো আপনি তো একমত হয়েছেনই নতুন করে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনবেন। তো আজকে ওই ত্রয়োদশ সংশোধনীতে ফিরে যায়, এটা একটা ফিউটিয়াল এক্সারসাইজ হবে। সো লাস্টলি যে কথাটা ভাই বলছেন যে দেখেন এদেশের মানুষ আনইলেক্টেড গভর্নমেন্ট বা ইলেক্টেড না, এদেশের মানুষ তার ভোটের অধিকার আদায়ের জন্যই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চাইছে, এবং এই এন্ট্রিম গভর্নমেন্টটাও সেই একই ফরম্যাটের। সে এন্ট্রিম গভর্নমেন্টের মধ্যে কোনো উপদেষ্টার বিরুদ্ধে পার্টিকুলারলি যদি অবজেকশন থাকে তাকে চেঞ্জ করে ফেলে দিয়ে একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া যাবে না, এটা মনে হয় কোনো বেদবাক্য না।